আমার বাইরে কোনো আমার কোনো জায়গা নেই,
তবু নাই, ঠিকানা নেই।
কোনো কিছু নাই। তার আর আর একটা জিনিস আপনারা অনেকেই জানেন না, এমন একটা ফ্যামিলি তার কিন্তু কোনো একটা বাড়ি ঘর নাই নিজস্ব, এখনো সে ভাড়া বাসায় থাকে। অতএব সেটা মাথায় চিন্তা করতে হবে, তার আদর্শকে ধারণ করতে হবে। চাঁদাবাজি রাহাজানি এগুলো করা যাবে না। এ তো আরো বেশি কথা বলবো না। এই দশ তারিখের ব্যাপারে আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে। মহানগরের বিএনপি প্রেসিডেন্ট সেক্রেটারিকে আমরা কথা দিয়ে আসছি, আমরা পুরোটা থানার মিছিল নিয়ে সহকারে আমরা ঢুকবো। এভাবেই আমরা যেন ওই কথাগুলো যেন রক্ষা করতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
পঁচিশ শনিবার বিকাল তিনটায় অনুষ্ঠান শুরু হয়। আজকে আমরা এখানে বক্তব্য দেবো, আমাদের এখানে অনেকে বক্তব্য রেখেছে। আমাদের মূলত হচ্ছে প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভাটা কি? তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। তো এখানে অনেকে অনেক পরামর্শ দিয়েছেন, অনেকে শরবতের খানা দানার অনেক কিছু। কালকে আমরা ছিলাম চট্টগ্রাম মহানগর বিএনপি অভিভাবক বলা যায় এরশাদুল্লাহ ভাই, বিএনপির আহ্বায়ক উপস্থিত ছিলেন।
এই যে আগামী দশ তারিখ দশই মে আমাদের এই তরুণের।